জীবনের প্রথমবার আকাশে উড়াল দিলাম, এটাই আমার ছিল কক্সবাজার প্রথমবার আসা। কক্সবাজার এসে আমি প্যারাসেলিং এর জন্য চলে গেছিলাম সমুদ্র পাড়ে। প্রথমে ভয় পাচ্ছিলাম, পরে ভীষণ মজা পাইছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হঠাৎ করে আমাদের বান্দরবনের প্ল্যান হয় যে আমরা বান্দরবন থেকে কক্সবাজার ঘুরতে যাব। এন্ড আমরা বান্দরবান ঘোরা শেষে কক্সবাজারের জন্য রওনা দিয়ে দিই। এরপরে আমরা হোটেলে একদিন আসার পরে রেস্ট নিই। এন্ড আমরা আসতে চলে আসছিল বিচের পাড়ে। আর প্রথম দিন কক্সবাজারে এসে আমরা হলো প্যারাসেলিং করবো। আর এটা নিয়ে আমি খুব বেশি ভয় পাচ্ছিলাম। বিথি আপু আমাকে বোঝাচ্ছিল এটা নিয়ে কোনো ভয় নাই, আমি এটাতে অনেকবার উঠছি, তুই চল, আমরা সবাই মিলে একসাথে আজকে ভীষণ মজা করবো। এন্ড এরপরে ভাইয়াকে আমরা চাঁদা দিয়ে দিই, মানে একজনের 2000 টাকা করে চাঁদা। এন্ড আমরা সবাই মিলে চাঁদা দিয়ে দিই, যদিও আমাদের পরবর্তীতে একটু ডিসকাউন্ট করে দিচ্ছিল। আমি ভাইয়াকে টাকা দিচ্ছিলাম, এদিকে আপু চাচ্ছিল, বাট আমার কাছে টাকা ছিল না, একটা 2 টাকার কয়েন ছিল জন্য আপু আর নেয়নি।
আপনারা যারা নিজের স্কিনটাকে দাগমুক্ত অ্যান্ড ফর্সা একটা ত্বক চাচ্ছেন, তারা চাইলে pearl whitening glass skin night ক্রিমটা ইউজ করতে পারেন। এই ক্রিমটা মাত্র 7 দিনে কাজ করবে, স্কিনটাকে ফর্সা করবে, টান টান করবে অ্যান্ড দাগমুক্ত করবে। এটা যদি রেগুলার ইউজ করেন তাহলে স্থায়ীভাবে আপনার ত্বকটা অনেক বেশি হেলদি হবে। এই ক্রিমটা beauty world collection Facebook page থেকে সবসময় আমরা নিয়ে থাকি, যেটা ক্যাপশনে মেনশন করা আছে। তাদের পেজে কিন্তু এখন একটা অফার চলতেছে, আপনি একটা প্রোডাক্ট কিনলে একটা র্যাফেল ড্র টিকিট পাবেন, আর সেটা দিয়ে আইফোন 16 প্রো ম্যাক্স থেকে শুরু করে আরো অনেক উপহার পাচ্ছেন। যতগুলো প্রোডাক্ট কিনবেন ততগুলো র্যাফেল ড্র, তাই দেরি না করে এখনই পারচেজ করুন।
এখন আমরা চলে যাচ্ছি হলো প্যারাসেলিং করার জন্য যে জায়গাটা আছে সেখানে আমরা টিকিট করবো আগে। এন্ড আমরা মোটামুটি প্রায় 8 জনের মতো আজকে প্যারাসেলিং করবো। আমার ওয়েটটা একটু বেশি থাকার কারণে আমার ওয়েটটাকে মেপে নিচ্ছিল যে আমি আসলে প্যারাসেলিং করতে পারবো কিনা। যাই হোক, তাদের যে লিমিটেড ছিল তার নিচেই আমার ওয়েট ছিল, এটার কারণে আমি পারবো। এন্ড এর মধ্যে আমাদের মুস্কান আপু টিকিট হাতে নিয়ে ভিডিও করতেছিল, এন্ড আপুর থেকে আমি নিয়ে দেখাচ্ছিলাম আপনাদের। এই যে দেখেন কতটা এক্সাইটেড। আশা এবার উঠবে না, আপনারা অনেকেই বলতে পারেন আশাকে কেন আমি প্যারাসেলিং করতে দিলাম না, বাট ও ভীষণ ভয় পাচ্ছিল, আমাকে বারবার নিষেধ করতেছিল যে এটাতে উঠো না, ভয় করবে তোমার। দেন যাই হোক, আমার তো অনেক বেশি আমরা টিকিট কেটে বিচের পাড়ে একটু ঘোরাঘুরি করতেছিলাম, তার কারণ হলো আমাদের শিডিউল পাইতে একটু দেরি হবে, এটার জন্য আমরা সবাই ঘুরতেছিলাম। আর যারা প্যারাসেলিং করতেছিল এগুলো আমরা দেখতেছিলাম। বাপ্পি ভাইও ফার্স্ট টাইম বাংলাদেশে প্যারাসেলিং করবে, এটার জন্য ভাইয়াও অনেক বেশি এক্সাইটেড। এন্ড ভাইয়া ফার্স্ট টাইম, আমার সেকেন্ড টাইম, মানে আমরা দুই হেলদি মানুষ আগে আমাদেরকে দিবে, তারপরে যারা পাতলা পুতলি মানুষ আছে তারা ইয়ে করবে। আমি যখন এই লাইফ জ্যাকেটটা পরতেছিলাম তখন আমার ভীষণ ভয় করতেছিল। যাই হোক, আস্তে আস্তে সবকিছু আমাকে রেডি করাই দিচ্ছিল আর কি। রেডি হওয়ার পরে আমার ভয়টা ভিতরে বেশি কাজ করতেছে। এন্ড ফাইনালি আমি একটু পরে আর কি যাবো প্যারাসেলিং করার জন্য আর কি। যাই হোক, এখন আকাশে আস্তে আস্তে সবাই দোয়া করবেন আমি যেন ঠিকঠাক মতো আবারও ব্যাক করতে পারি। ফাইনালি আমিও আকাশে উড়াল দিলাম। এন্ড এই স্পিড বোটটা আমাকে নিয়ে টানতে টানতে যাই হোক খুব একটা কষ্ট হচ্ছিল ওরা উঠতে, বাট আমি উপরে ওঠার পরে ভীষণ আনন্দিত, মানে আমার ভীষণ ভালো লাগছে। আমার মনে হচ্ছিল আমি বারবার এটার মধ্যে উঠবো, আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। যাই হোক, বেশ কিছু সময় ওড়ার পরে আমি ফাইনালি এখন নিচের দিকে যাচ্ছি। নিচে নামার সময় একটু ভয় কাজ করতেছিল, বাট পরবর্তীতে আর সেই ভয়টা থাকবে না ইনশাল্লাহ নেক্সট টাইম। আর যাই হোক, আমি ওঠার পরে একে একে সবাই উঠে, আর আমি সবাইকে সান্ত্বনা দিচ্ছিলাম যে তোমরা উঠতে পারো, সমস্যা নাই, কোনো ভয় নাই, কিচ্ছু নাই। যাই হোক, আমরা সবাই একে একে উঠতেছিলাম। তবে আমার মনে হয় কক্সবাজার আসার পরে যদি আপনি প্যারাসেলিং না করেন এই আনন্দটা অনেক বেশি মিস করবেন। সবার একে একে আমাদের তামান্না আপু ছিল সবার শেষে, বাট আপু আমাদের সবাইকে অনেক বেশি মজা দিছে আর কি, মানে অনেক বেশি মজা দিছে এক কথা। আজকে আমরা সবাই মিলে প্যারাসেলিং করছি, আর এখন আমরা সবাই প্যারাসেলিং শেষ করার পরে সমুদ্র পাড়ে একটু ঘোরাফেরা করবো আর কি। আমি আমার প্রিয় মানুষটাকে সঙ্গে করে নিয়ে এসেছি, তাই তার সঙ্গে একটু বেস্ট সময় পার করতেছিলাম আর কি। অনেক বেশি ভালো একটা সময় পার করলাম। তবে নেক্সট টাইম আমরা কক্সবাজার আসলে দুইজন একসাথে উঠবো, যেন আরো বেশি ভালো লাগে আর কি। ভালো সময়গুলো হয়তো বা জীবন থেকে খুব দ্রুত চলে যায়, বাট কিছু সময় তো স্মৃতির পাতা রেখেই যাওয়া। অনেকদিন ধরে শখ ছিল কক্সবাজার ঘুরতে যাব, বাট যাওয়া হয়নি। বিয়ের পর এটাই কক্সবাজার প্রথম ট্যুর আমার, অ্যান্ড অনেক বেশি ভালো লাগলো আর কি। সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, এরকম ভালো সময় যেন আমাদের জীবনে অনেকবার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।